সস্তায় পুষ্টিকর 2019-এর এবিএস মডেল ভার্সান 3 এই সবে উঠেছে, পুরো সার্ভিস করে BS4 19-এর এবিএস।
মানে BS4। আচ্ছা,
এটা আপনার পুরো সার্ভিসিং করে পুরো সাজিয়ে গুছিয়ে দেবো গাড়ি, দাম পড়বে 90,000 টাকা। আপনার চ্যানেলে সরাসরি ডিসকাউন্ট করে 85,000 টাকা। এটা মাত্র আপনার 6 মাসের জিটি আছে,
Continental GT 650, just 6 months old, 4
একদম 6 মাসের গাড়ি, 5,000 কিলোমিটার চলা। 15 ভার্সান 4 2023-এর এন্ডের গাড়ি, 3,500 কিলোমিটার চলা, 18 220 BS4 permit Condition, 55,000 টাকা।
BS4 model.
হিরো প্লেজার 2018-র গাড়ি, 35,000 টাকা।
What's up guys, কেমন আছো তোমরা সবাই? লাইন আপ দেখতে পাচ্ছ, একদম বাইকের লাইন আপ দেখছো। শুধু বাইক না, আজকে বাইক থেকে শুরু করে স্কুটি থেকে শুরু করে সব কালেকশনস আজকে তোমাদেরকে দেখাবো। তো এত স্টক কালেকশনস তোমরা কোথায় পাবে? এত স্টকস একমাত্র কিন্তু থাকে ডানকুনির RN অটোতে। আর আজকে কি কালেকশন লাগবে তোমাদের, কি মনে করছো এখানে শুধু আজকে 350 অবধি দেখাবো? দাদা আজকে তোমাদের জন্য 650-র কালেকশনসও নিয়ে এসছে। জাস্ট এইদিকে একবার, জাস্ট এইদিকে লাইন আপটাও দেখে নাও একদম মাইলেজ কালেকশন থেকে শুরু করে, আর এইদিকে জাস্ট আরেকবার দেখে নাও রয়্যাল এনফিল্ডের হান্টার 350 থেকে শুরু করে টিভিএস রনিন থেকে শুরু করে জাওয়া থেকে শুরু করে R15 version 3, version 4, version 2 এর এস মডেল, আর কি লাগবে, পালসার N160, Pulsar NS, সবই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি RN অটোর ওনারকে। দাদা আসো, এ কি তুমি ক্যামেরা পিছনে থাকলে হবে, তোমাকেই তো সামনে লাগবে।
বলো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
কেমন আছে আগে বলো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
সবাই খুব ভালো আছে। তুমি আজকে বলো অফার দেওয়ার মুডে আছো তো?
একদম অবশ্যই অবশ্যই অফার দেবো, এত গাড়ি যখন লাগিয়েছি অফার তো নিশ্চয়ই দেবো।
সব গাড়ি খালি করতে হবে।
একদম একদম একদম।
তো স্টক ক্লিয়ারেন্স অফার চলছে কতদিন? 15 আগস্ট, 15 আগস্ট অব্দি কিন্তু অফার চলবে, মানে স্বাধীনতা দিবস উপলক্ষে স্পেশাল অফার।
15 আগস্ট অব্দি আমাদের অফার চলছে। একদম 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 একদম।
কি গিফট কি থাকবে আগে বলো?
গিফট দামে থাকবে, দামে ডিসকাউন্ট হবে একদম।
আচ্ছা, দামে অফার হবে। আচ্ছা, আজকে সব থেকে কম দামে কত পাবো গাড়ি?
সব থেকে কম দামে আমাদের কাছে 25,000 টাকা।
25 থেকে স্টার্টিং আর এন্ডিং
একদম একদম একদম। 3,30,000 টাকা। একদম
25,000 থেকে নিয়ে 3,30,000 টাকার অবধি স্টক কালেকশন দেখাবো।
একদম একদম।
আর আজকে বন্ধুদের যা গাড়ি লাগবে সবই পাবো, তাই তো?
সব অবশ্যই আমার কাছে সব গাড়ি পাওয়া যায়, ফোন করলে সবই মোটামুটি ডিটেলস আমি দিয়ে দেবো।
আচ্ছা, মানে আজকে যে গাড়িরই রিকোয়ারমেন্ট থাকবে জাস্ট একবার ভিজিট করতে হবে কোথায়?
একদম। RN auto অবশ্যই।
RN auto. কি করে আসবে?
এটা আমাদের দীঘার সাইড থেকে আসতে গেলে আসতে হবে, কাস্টমার যদি বাসে করে আসে কোনা হাই রোড, কোনা হাই রোড থেকে আমাকে ফোন করলে আমি টোটাল ডিটেলস দিয়ে দেবো।
হুম হুম
এটা জগদীশপুরের পরেই ছাতিমতলা।
হুম
আর যেটি আমাদের বাঁকুড়া আরামবাগের দিক থেকে আসতে হয়, সোজা আসতে হবে কালীপুর, Dankuni কালীপুর।
আচ্ছা,
কালীপুর থেকে আমার ফার্স্ট শোরুমটা প্রথম পড়বে, তারপরে এটা সেকেন্ড শোরুম।
হুম হুম
এটা সেকেন্ড শোরুমের স্টক আছে, ফার্স্ট শোরুমটা এই ভিডিওতে দেখাতে পারবো না, অনেক লং হয়ে যাবে।
এটাতেই যা হবে আর ওটার কমপ্লিট করা সম্ভব না।
একদম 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 একদম।
আচ্ছা, আর
এছাড়াও আমার কাছে স্টক প্রচুর আছে। আর যদি ট্রেনে করে আসে, একদম প্রপার অ্যাড্রেস Dankuni স্টেশন নামলেই আমাদের ভিডিও মানে এ করে নেবো, আমি রিসিভ করে নেবো।
ফোন করলে পরে গাইড করে নেবে। জাস্ট Dankuni স্টেশনে আসবে, দাদাকে একটা ফোন করো, দাদা গাইড করে নেবে।
একদম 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 একদম।
আচ্ছা, তো তাহলে চলো, আর আজকে বেশি টাইম ওয়েস্ট করবো না। আজকে আমরা ডমিনার থেকে না, আমরা আজকে একটু ভেতর একদম সবার ফার্স্ট দেখাবো
হ্যাঁ, ডমিনোর থেকে শুরু হোক, তাহলে জিটি থেকে শুরু হোক নাকি? জিটি থেকে শুরু হোক। এটা মাত্র আপনার 6 মাসের জিটি আছে, একদম 6 মাসের গাড়ি, 5000 কিলোমিটার চলা, 5 থেকে 6 হাজার চলা আছে।
Continental GT 650, just 6 months old, 5000 kilometre driven গাড়ি কিন্তু একদম A1 condition, মানে যেটা শোরুম পিস বলে, তাই তো?
একদম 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 শোরুম পিস, 5 থেকে 6 হাজার কিলোমিটার চলা আছে, 3,30,000 টাকা দাম আছে।
হুম হুম
আপনার চ্যানেলের নাম করে আসলে,
কি গো বা, কি সাউন্ড ভাই।
আপনার চ্যানেলের নাম করে আসলে এটা আমি নেবো 3,22,000 টাকা ফাইনাল। 5 লিটার পেট্রোল একটা হেলমেট,
এটা একটু দাও, পেট্রোল দাও,
5 লিটার পেট্রোল একটা হেলমেট। তোমার চ্যানেলের নাম করে আসলে এই ডিসকাউন্ট।
আর 1 লিটার, আর 1 লিটার, আর 1 লিটার, আমার কথা অনুযায়ী 6 লিটার, 6 লিটার পেট্রোল দিয়ে গাড়ির দাম থাকছে 3,22,000 টাকায় কন্টিনেন্টাল GT 650।
চলো 6 লিটার, একদম 3,22,000 টাকা, একদম GT, একদম।
আচ্ছা, এটার জন্য ডাউন পেমেন্ট কত লাগবে
এটা ডাউন পেমেন্ট কাস্টমারের সিবিল ওপর মোটামুটি আমি চেষ্টা করব যত কম ডাউন পেমেন্টে হয়, ঠিক আছে, আমি চেষ্টা করব যতটা কম ডাউন পেমেন্ট হয় করে দেবো।
কাস্টমার? আচ্ছা চলো তাহলে নেক্সট এবার
একদম। পাশেই রয়েছে হান্টার, 2023-এর এন্ডের, 1,60,000 টাকা ফাইনাল।
হান্টার 350। হুম হুম কি বলছো, 1,60,000?
একদম একদম।
আচ্ছা, এটা ডাউন পেমেন্টটা বলো।
এটা আপনার ডাউন পেমেন্ট করুন না, ওই 50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন।
50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু হান্টারের স্বপ্ন পূরণ করে দেবে দাদা।
একদম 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 একদম।
আচ্ছা, এটার সাথে কি গিফট দেবে কিছু?
এটা আপনার 5 লিটার পেট্রোল একটা হেলমেট, একটা হেলমেট, 1,60,000 টাকা।
5 লিটার পেট্রোল আর একটা হেলমেট দিয়ে গাড়ির দাম থাকছে অনলি 1,60,000।
হ্যাঁ, এটা আপনার 22-এর এন্ডের টিভিএস এর রনিন,
কি থাকছে 22-এর এন্ডে টিভিএস রনিন।
একদম একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা,
এটা আপনার 1,25,000 টাকা।
1,25,000, 1,24,000, 1,24,000 টাকাতে 22-এর টিভিএস রনিন।
একদম। চলো 1,24,000 ডান। একদম রনিন 22-এর এন্ডের E20।
আচ্ছা নেক্সট E20 model.
একদম। এটা আপনার 2024-এর হান্টার E20 model, 5-6 হাজার কিলোমিটার চলা, একদম শোরুম পিস গাড়ি।
আচ্ছা নেক্সট হান্টার tyre দেখো জাস্ট একবার।
এটা আপনার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000,
একদম। আপনার চ্যানেলের নাম করে আসলে একদম ফাইনাল দাম 1,62,000 টাকা।
ব্যাস এই 1,62,000-এ হান্টার 350।
একদম একদম। এটা আপনার জাভা 42 2022-এর এন্ডের গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা,
এটা আপনার 1,15,000 টাকা।
22-এর এন্ডে যাওয়া 1,15,000।
42 15,000 টাকা, 1,15,000 টাকা।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট
এটা আপনার ডাউন পেমেন্ট করুন না, 35, 30, 35, 40 হাজার টাকা করো।
মাত্র।
একদম।
চলো নেক্সট আবার ক্লাসিক 350
এটা ক্লাসিক 350 2022-এর এন্ডের গাড়ি, একদম টপ মডেল গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন আছে, 1,90,000 টাকা।
অ্যালয় হুইলের সাথে। 22-এর এন্ডের মডেল বলছো, মানে 23-এরই বলা যায়, 1,90,000।
একদম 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 23 বলা যায় একদম।
আচ্ছা চলো নেক্সট।
এটা আপনার 2024-এর গাড়ি, এটা আপনার 2 লাখ টাকা দাম আছে, লুকিং গ্লাস দুটো লাগিয়ে দেবো।
লাগিয়ে দিচ্ছ, কত বলছো?
একদম 2 লাখ টাকা।
2 লাখ টাকা। আচ্ছা, এটা কত, 80-90 লাগবে?
এটা আপনার মোটামুটি করুক না ওই 70-80 হাজার টাকা করো।
70-80-তে হয়ে যাচ্ছে, তাই তো?
নেক্সট ডমিনার,
এটা আপনার ডমিনোর 400, 2019-এর এবিএস মডেল, 90,000 টাকা।
2019 সালের এবিএস মডেল ডমিনার 400, কত?
90,000 টাকা।
90।
একদম।
আচ্ছা, তাহলে এটা কত লাগছে? 40,
এটা আপনার ওই 30, 35, 40 করলে হয়ে যাবে।
30, 35 বা 40, 40-এর ওপরে যাবে না, তাই তো?
একদম। যে কাস্টমার যত বেশি ডাউন পেমেন্ট করবে তার তত ইন্টারেস্টটা কম হবে।
ইন্টারেস্টটা কম লাগে, মানে কম ডাউন পেমেন্টটাও তুমি করে দেবে।
একদম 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 একদম। আমি তো করে দেবো, এবার কাস্টমারের ইএমআইটা অনেক টাকা পড়বে, তারপরে ইন্টারেস্টটা অনেক বেশি পড়বে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ?
এটা আপনার 21-এর অ্যাপাচি 4V 160।
164 V, 21 সালের গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, ওটা আপনার 80,000 টাকা।
কি বলছো দাদা?
একদম 80,000 টাকা।
80? 21 সালের 164 V পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 80,000-এ।
গাড়ি একদম সুপার মিন্ট কন্ডিশন, 10 টাকার কাজ নেই।
টেস্ট ড্রাইভ নিলেই গাড়ির প্রেমে পড়তেই হবে।
অবশ্যই অবশ্যই, আমরা কোয়ালিটি মেনটেন করে ব্যবসা করি।
আচ্ছা,
এটা আপনার 24-এর আছে, 4V 200 E20 model, একদম টপ মডেল গাড়ি আছে।
আচ্ছা, 204 V। আচ্ছা, এটা 160 রেটে করে দাও,
হ্যাঁ, এটা না, এটা আসবে না। এটা দাদা 1,25,000 টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে আসলে 1,22,000 টাকা।
22।
হ্যাঁ, 24-এর গাড়ি।
আচ্ছা, অন টেবিল ডিসকাউন্ট দেবে তো কিছু?
চেষ্টা করবো দাদা, অনেক এ মুডওয়ালা গাড়ি তো একটু দামটা বেশি আছে।
আচ্ছা, তাহলে 1,22,000 আস্কিং রাখলাম, 1,22,000 টাকা আস্কিং থাকছে।
একদম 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 একদম।
অন টেবিল আসো, কিছু কম বেশি তোমাদেরকে দাদা করে দেবে। নেক্সট হন্ডা হর্নেট 2.0।
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার এক মাসের গাড়ি আছে, 1000 কিলোমিটার চলা আছে, 1,40,000 টাকা।
আচ্ছা, এটা কি মানে কি কেউ শোরুম থেকে নিয়ে বাড়ি যাচ্ছিল, রাস্তায় কি তুমি ধরে নামিয়ে নিয়েছো?
একদম একদম। আমার কাছে 15 দিন 20 দিনেরও গাড়িও পাওয়া যায়।
এত কম এক মাসের গাড়ি?
একদম একদম।
আচ্ছা বলো কি ডিটেলস হবে?
এই না যে ফাইন্যান্সের এনওসি ছাড়া গাড়ি, একদম ক্যাশ টাকার গাড়ি, কমপ্লিট পেপার।
আচ্ছা
আমাদের কাছে ফার্স্ট ওনার গাড়ি কমপ্লিট পেপার ছাড়া আমরা ডিল করি না।
ওকে, তো কি ডিটেলস হচ্ছে এটা বলো।
একদম। এটা আপনার এক মাসের গাড়ি 1,40,000 টাকা,
এক মাসের গাড়ি, প্রাইজিং থাকছে 1,40,000।
ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে।
ফুল কি বলছো, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট?
অবশ্যই আপনার চ্যানেলের নাম করে আসলে ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে।
কত লাগবে? 50-55
ওটা দিন না, মোটামুটি 45,000 টাকা করলেই লোন হয়ে যাবে।
হয়ে যাবে।
একদম।
নেক্সট ইয়ামাহা MT-15, একটু চাবিটা অন করলাম, জাস্ট গাড়িটা দেখো, লাইটটা জাস্ট একবার দেখে নাও,
এটা আপনার ভার্সন 2 2000, অবশ্যই। এটা আপনার 24-এর গাড়ি, এটা আপনার 24-এর গাড়ি, এটা আপনার E20 মডেল।
মানে যে গাড়ি বলবে একবার ধরলেই স্টার্ট।
অবশ্যই অবশ্যই, আমাদের কাছে ঠেলে স্টার্ট করতে হয় না গাড়ি।
আচ্ছা, তো কি ডিটেলস হচ্ছে?
এটা আপনার 1,65,000 টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে আসলে 1,60,000 টাকা নেবো ফাইনাল।
24-এর গাড়ি 1,60,000, 24-এর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 1,60,000-এ।
একদম। হ্যাঁ একদম।
নেক্সট কি থাকছে?
এটা আপনার 24-এর N 160, 4000 কিলোমিটার চলা, E20 model, first owner, 1,25,000 টাকা।
ওকে, হুম হুম first না, 24-এর গাড়ি 1,25,000, 1,23,000,
24-এর গাড়ি 25। চলো 1,22,000 টাকা ডান।
22,000 টাকাতে পেয়ে যাচ্ছ পালসার N160।
একদম একদম সুপার মিন্ট কন্ডিশন, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা হেলমেট।
Gift থাকছে নাকি কিছু? 5 লিটার পেট্রোল আর একটা হেলমেট দিয়ে। নেক্সট আবার পালসার N160।
ওটা আপনার N160, ওটাও E20 model, ওটা আপনার 23-এর এন্ডের, 1,00,000 15,000 টাকা।
23-এর এন্ডের গাড়ি 1,15,000 টাকা।
23-এর এন্ডের 1,15,000 টাকা।
1,15,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা 23-এর এন্ডের পালসার N160 E20 model, তাই তো?
একদম একদম একদম। এটা আপনার আছে 18 220 BS4, একদম super mint Condition, 55,000 টাকা।
নেক্সট কি থাকছে? 18 সালের পালসার 220 BS4 model. কি বলছো, এইরকম কন্ডিশনের গাড়ি 55?
একদম 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, একদম সুপার মিন্ট কন্ডিশন, দুটো টায়ার ব্র্যান্ড নিউ,
আচ্ছা, মিটারটা একটু ডাউন হবে নাকি এটা?
মিটার অরিজিনাল আছে।
না না, গাড়ির এই দামের মিটারটা একটু ডাউন হবে।
দামের মিটার বলতে 1000 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের নাম করে আসবে।
54,000-এ পেয়ে যাচ্ছ।
গাড়ি যা কন্ডিশনে আমরা গাড়ি বিক্রি করি, কাস্টমার এসে বার্গেনিং করতে পারবে না।
সেটা গাড়ির যা দাম দিলে, যা কন্ডিশন, 54,000।
একদম একদম একদম।
Next R15 version 2 S model.
এটা আপনার ভার্সান এস, 2019-এর গাড়ি, না 18 রেন্ডের আছে, 65,000 টাকা দাম আছে।
ওকে,
আপনার চ্যানেলের নাম করে আসলে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 62,000 টাকা ফাইনাল।
সঙ্গে 5 লিটার তেল।
সঙ্গে 5 লিটার পেট্রোল আপনার চ্যানেলের নাম করে আসলে
আচ্ছা, তো প্রাইজিং থাকছে 62,000, আর সঙ্গে পেয়ে যাচ্ছ 5 litre petrol free.
62,000। একদম একদম একদম।
Next R15 version 4,
R15 version 4, 2023-এর এন্ডের গাড়ি, 3500 কিলোমিটার চলা, 1,56,000 টাকা ফাইনাল প্রাইস।
3500 কিলোমিটার চলা, সেই গাড়ির দাম 1,56,000।
একদম 56,000 টাকা। অন্যান্য শোরুমে 30,000 40,000 চলাও 1.5 লাখ টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের যেটা বলবো, যেটা চলা অরিজিনাল চলা, শোরুমে চেক করাবে সেম পাবে।
হুম হুম
এই না যে মিটার টেম্পারিং এর ব্যবসা হয়, সেটা আমরা করি না।
মানে সার্ভিস রেকর্ডের সাথে, মানে তুমি বলছো সার্ভিস রেকর্ডের সাথে পাবো।
একদম একদম।
এক
যেরকম এই ভার্সন 3 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, ভার্সন 4, ভার্সন 4, দুটো টায়ার ব্র্যান্ড নিউ, অরিজিনাল চলা আছে।
ভার্সন 4, এটা ভার্সন 4। হুম হুম
আপনার বলে দিচ্ছি, আমরা ওই 10,000 চলাকে বলবো 3,000 চলা, সেরকম ব্যবসা আমরা করি না।
আচ্ছা,
এটা আপনার 29,000 কিলোমিটার চলা আছে অরিজিনাল একদম।
মানে এটা একটু চলা বেশি আছে।
কিন্তু গাড়ি আপনি 3,000-এর মতো ফিল পাবেন।
আচ্ছা
এই না যে গাড়ি তেলে ভাজা, আমরা তেলে ভাজা গাড়ি ডিল করি না।
আচ্ছা,
এটা আপনার 23,000, 23-এর V4, এটা আপনার 1,55,000 টাকা ডান, একদম কোনো কম বেশি হবে না।
ডান পুরো। আচ্ছা, এটাতে আমার ভিউয়ার্সদেরকে কি ফুল ট্যাঙ্কি পেট্রোল দেওয়া সম্ভব?
চেষ্টা করব আমি, যদি করা যায় করে দেবো, নাহলে 5 লিটার পেট্রোল একটা হেলমেট তো পাচ্ছেন।
চেষ্টা করবে। আচ্ছা, পাচ্ছেই। নেক্সট,
আর যদি কাস্টমার হেলমেট না নেয়, ফুল ট্যাঙ্কি তেল আমি করে দেবো।
হেলমেট না নিলে ফুল ট্যাঙ্কি পেট্রোল থাকছেই।
একদম একদম একদম।
আচ্ছা, নেক্সট ভার্সন।
এটা আপনার 22-এর এন্ডের ভার্সন 3, এটা আপনার 10,000 কিলোমিটার চলা আছে, সুপার মিন্ট কন্ডিশন আছে। এটা আমার 1,30,000 টাকা,
22-এর এন্ডের মডেল 1,30,000 টাকায় ভার্সন 3 এর এস মডেল, তাই তো?
একদম 1,30,000 টাকা, একদম একদম।
কি দেখাচ্ছ?
সস্তায় পুষ্টিকর 2019-এর এবিএস মডেল ভার্সন 3, এই সবে উঠেছে, পুরো সার্ভিস করে BS4 19-এর এবিএস।
মানে BS4। আচ্ছা,
এটা আপনার পুরো সার্ভিসিং করে পুরো সাজিয়ে গুছিয়ে দেবো গাড়ি। এটা
এর তো দাদা শুনেছি নাকি একদম র পিক আপ একদম R15।
র পিক আপ BS4 গাড়ি, একদম ঝড়ের মতো টান।
আচ্ছা বলো কি?
এটা আপনার দাম পড়বে 90,000 টাকা, আপনার চ্যানেলে সরাসরি ডিসকাউন্ট করে 85,000 টাকা।
আর গিফট? গিফট।
গিফট 5 লিটার পেট্রোল, একটা হেলমেট। এটা একদম জলের দামে ফলের রস, গাড়ি গোডাউনে ছিল, বিক্রি হয়নি, এই বের করলাম, এবার বেরিয়ে যাবে।
আচ্ছা, নেক্সট। 150 না 250?
এটা 250 আছে, 14-র গাড়ি, একদম মানে হেভি কন্ডিশন, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, চেনের পকেট নতুন আছে, গাড়িতে কোনো কাজ নেই, ব্যাটারিটা খারাপ আছে, চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
45,000 টাকা একদম।
45 অন টেবিল খেলা হবে তো?
না, এটা কিচ্ছু খেলা হবে না, এটা একদম 45 ফাইনাল, একদম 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 ব্যাটারি নতুন দিয়ে দেবো, একদম একদম 45,000।
45 ফাইনাল। ব্যাটারিটা নতুন দিয়ে দিচ্ছ, তাই তো? নতুন ব্যাটারি ইন ওয়ারেন্টির সাথে পাচ্ছ, প্রাইজিং থাকছে 45,000। নেক্সট কি থাকছে?
XL 100।
মাল ক্যারি করার সেরা গাড়ি।
একদম আমার কাছে সবই পাবেন, প্রথমেই বলা হয়েছে।
হুম
একদম XL 100 থেকে একদম শুরু করে GT থেকে শুরু করে আরো বড় গাড়িও কিছু আছে, ওগুলো এখন দেখাচ্ছি না, নেক্সট ভিডিও পুজোর আগে দেখাবো বড় গাড়ি একদম।
হুম আচ্ছা, তো বলো এটা কি ডিটেলস হবে?
এটা আপনার 23-এর এন্ডের XL 100, super mint condition, 48,000 টাকা।
হুম হুম আচ্ছা, 23-এর এন্ডের 23-এর এন্ডের XL 100 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 48,000-এ।
E20 model আছে। হ্যাঁ হ্যাঁ, 2017-র ভিগ্রান, এটা আপনার দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে।
তো নেক্সট কি থাকছে? হুম হুম
আমরা ওই রিসোল গুটি কাটা টায়ারের ব্যবসা করি না, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগিয়ে দিই, যেগুলো চেঞ্জ করি না আলাদা বিষয়, কাস্টমারকে বলে দিই।
আচ্ছা, হুম হুম
টায়ার দুটোই ব্র্যান্ড নিউ লাগানো আছে।
হুম 17-র গাড়ি 38।
এটা আপনার 38,000 টাকা, 38।
আচ্ছা, নেক্সট FZ। দাদা ক্লাচ লিভারটা ভাঙা।
2019-এর ভার্সান 2, ওটা চেঞ্জ করে দেবো, ওটা আমাদের গাড়ি বের করতে গিয়ে ভেঙে ফেলেছে।
আচ্ছা, চেঞ্জ হবে, হয়ে যাবে তাই তো?
এটা আপনার ভার্সান 2 2000, অবশ্যই গাড়িতে যা কাজ থাকবে চালানা টাকাও আপনাদের খরচা করতে হবে না, আমি গাড়ি সাজিয়ে দেবো।
সব সাজিয়ে দেবে, শুধু তেল ভরাটা কাস্টমারের।
একদম একদম আমি সাজিয়ে দেবো। তেলটা কাস্টমারকে ভরতে হবে, time to time Mobil service, ওটা কাস্টমারের দায়িত্ব, আমরা দেওয়ার সময় সব সাজিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চল বলো কি ডিটেলস হবে?
এটা আপনার 19-এর ভার্সান 2 FZ, super mint condition, 52,000 টাকা।
হুম হুম 52, 19-এর গাড়ি।
একদম একদম একদম।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার 12-র এক্সট্রিম, হিরো এক্সট্রিম না হিরো হন্ডা এক্সট্রিম আছে, 2012-র গাড়ি, গাড়ি একদম super mint condition, double disc, 28,000 টাকা।
হুম আচ্ছা, হুম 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 12-র গাড়ি বলছো, 28।
একদম 28,000 টাকা।
আচ্ছা, next Hero Pleasure,
Hero Pleasure 2018-র গাড়ি, 35,000 টাকা, 35,000 টাকা একদম।
18 সালের হিরো প্লেজার 35,000 টাকায়। নেক্সট।
এটা আপনার 2018-র এন্ডের এক্সিস, একদম ফ্রেশ কন্ডিশন, আয়নাগুলো লাগিয়ে দেবো 45,000 টাকা একদম।
হুম 18 গাড়ি 45। আচ্ছা, নেক্সট।
পাশেই রয়েছে অ্যাক্টিভা 4G, 45,000 টাকা, 18-র গাড়ি
হুম হুম কত সালে? 18 গাড়ি, এটাও প্রাইসিং থাকছে 45,000।
একদম। 17-র এক্সট্রিম, 17-র এক্সট্রিম, একদম ঘাসের ওপর আছে বলে যে গাড়ি খারাপ তা নয়, গাড়ি রাখার জায়গা নেই, এইভাবেই সাজানো হয়েছে।
2017 সালের হিরো এক্সট্রিম। হুম হুম হুম
17-র এক্সট্রিম 35,000 টাকা, 35।
35, 34-এ করে দাও।
চলো 34 ডান একদম।
17-র গাড়ি 34,000। নেক্সট অ্যাপাচি RTR 160।
ওটা আপনার 15-র অ্যাপাচি RTR, এটার কাস্টমার একটা হয়ে গেছে, আপনার চ্যানেলের দেখেই ফোন করেছে, কাস্টমারটাকে আমি ঘুরিয়ে রিং ব্যাক করতে পারিনি, ওটার সাথে ডিল হবে।
হুম হুম
এটা আপনার দাম পড়বে ফাইনাল, ওনার সাথে যেটা হয়ে আছে সেটাই বলছি, 40,000 টাকা একদম একদম।
40,000, 15 সালের। আচ্ছা, নেক্সট হিরো স্প্লেন্ডার প্লাস।
এটা আপনার 2021-এর স্প্লেন্ডার প্লাস, 2021-এর গাড়ি, 52,000 টাকা।
হুম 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 21 সালের গাড়ি মাত্র 52,000 টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের 2022-এর HF deluxe, super mint condition, এটা আপনার 45,000 টাকা একদম একদম।
নেক্সট HF deluxe. হুম আচ্ছা, 22-এর গাড়ি 45,000। আচ্ছা, নেক্সট।
এখানে আর একটা ছিল, আপনার চ্যানেল থেকে কাস্টমার এসে গাড়ি নিল, ওটা ডেলিভারি হবে একটু বাদে।
আচ্ছা, নেক্সট। নেক্সট
এটা আপনার 15-র RTR, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ এটা আপনার 42,000 টাকা একদম একদম।
15-র, 15-র গাড়ি 42,000। নেক্সট ডিসকভার 100 সিসির গাড়ি।
এটা আপনার 100 সিসি ডিসকভার 2014-র গাড়ি, 25,000 টাকা, 25 একদম।
25, মানে এটাই আজকে চিপেস্ট। আচ্ছা, নেক্সট।
এটা আপনার 19-এর 220, গাড়ি দুটো আয়না লাগিয়ে দেবো, 48,500 টাকা ফাইনাল।
হুম হুম 48,500।
হ্যাঁ, এটা আপনার 21-এর এন্ডের গাড়ি, 70,000 টাকা, NS 125, 70,000 টাকা।
Next demanding NS 125, 70। এটা একটু নামাও।
চলো 69,000 টাকা।
69।
হ্যাঁ।
অন টেবিল একটু নামিও, এটা অন টেবিল কিছু ডিসকাউন্ট হবে।
চলো একটু ডিসকাউন্ট আমি চেষ্টা করবো। একদম। এটা আপনার 21-এর এন্ডের ব্লু কালার গাড়ি, সুপারমিন কন্ডিশন, 80,000 টাকা।
নেক্সট। এটা অন টেবিল নামবে না, এটা নামাতে হবে কিছু ডিসকাউন্ট।
একদম চেষ্টা করবো আমি ডিসকাউন্ট করে দেওয়ার। চলো 78,000 টাকা ফাইনাল।
78,000, তাই তো?
চলো ডান।
78,000-এ পেয়ে যাচ্ছ তোমরা NS 125, 21 সালের গাড়ি।
একদম একদম একদম।
আচ্ছা, পালসার লেখাটা নেই,
পালসার লেখা আমি মনোগ্রামটা চেঞ্জ করে দেবো।
করে দেবে, তাই তো?
একদম একদম।
চলো,
গাড়িতে যা কাজ আছে ফার্স্টেই বলা আছে, 10 টাকা কাস্টমারকে করতে হবে না, আমার দায়িত্ব।
মানে শোরুমে যেরকম গাড়ি থাকে সেরকমই নিয়ে যাবে, তাই তো?
একদম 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 একদম।
চলো,
2025-এর ইনটক আছে, E20 model আছে, 3000 কিলোমিটার চলা আছে।
জাস্ট কয়েক মাসের গাড়ি।
একদম এই সবে টাটকা গাড়ি তোলা। এটা আপনার 90,000 টাকা।
90, 25 সালের গাড়ি 90,000।
একদম একদম একদম
25 সালের টিভিএস এনটর্ক
একদম 3.5 থেকে 4,000 চলা গাড়ি আছে, 90,000 টাকা।
90,000।
একদম অন টেবিল দাদা, একদম আমি চেষ্টা করবো একটু কম করে দেওয়ার, কিন্তু খুব একটা বেশি আশা করে একদম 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 78,000, এই 78 বলছি, 88,000 টাকা ফাইনাল।
আচ্ছা, এটা অন টেবিল একটু কিছু, আমি খুব বেশি বলছি না, একটু কিছু ডিসকাউন্ট দিলেই হবে। 88, তাই তো? নেক্সট সুজুকি বার্গম্যান।
একদম 88। এটা আপনার 23-এর গাড়ি, একদম 10,000 না 12,000 চলা।
আচ্ছা,
এটা আপনার ফাইনাল নেবো 80,000 টাকা।
23-এর গাড়ি 80, এটাতে ফুল ট্যাঙ্কি তেল আমার ভিউয়ার্সের জন্য, ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট, 23-এর মডেল।
একদম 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 ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট, একটা হেলমেট।
আচ্ছা, নেক্সট ইয়ামাহা অ্যারক্স।
অ্যারক্স 24-এর এন্ডের গাড়ি, একদম সাথে এটা আপনার 24-এর অ্যারক্স, সুপার মিন কন্ডিশন।
তার সাথে দাদাও ফ্রি। চলো, হ্যাঁ, আচ্ছা
এটা আপনার 1,25,000 টাকা দাম আছে।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম করে আসলে সরাসরি 1,22,000 টাকা।
22, আবার 2000 টাকা কেন দাদা?
চলো 1,20,000 টাকা, সাথে 5 লিটার পেট্রোল।
1,20,000 টাকাতে 5 লিটার পেট্রোল আর একটা হেলমেট দিয়ে, তাই তো?
একদম চলো তাই।
নেক্সট। আচ্ছা, এটার ডাউন পেমেন্টটা শুধু বলো,
এটা ডাউন পেমেন্ট কত করবে? 35-40 হাজার টাকা করবে।
হয়ে যাবে।
একদম।
আচ্ছা, নেক্সট রেজেটার।
এটা আপনার 23-এর এন্ডের রেজেডার, এটা আপনার 80,000 টাকা।
23-এর এন্ডের ইয়ামাহা রেজেটার টপ মডেল গাড়ি, প্রাইসিং থাকছে কিন্তু 80,000।
হ্যাঁ, একদম টপ মডেল গাড়ি। একদম।
Next Suzuki Access.
এটা আপনার এক্সেস আছে 2021-এর এন্ডের, 62,000 টাকা।
62,
আর চলো আপনার চ্যানেলের নাম করে আসলে ডান 60,000 টাকা।
60,000 টাকায়।
একদম।
চলো নেক্সট,
এটা আপনার 23-এর এক্সিস, 72,000 টাকা দাম আছে। আপনার চ্যানেলের নাম করে আসলে 70,000 টাকা ডান।
23-এর মডেল 70-এ ডান।
একদম। এটা আপনার 21-এর ভেসপা, গাড়ি একদম খুব ভালো আছে।
ভেসপা।
এই গ্লাসটা আর ইন্ডিকেটারটা চেঞ্জ করে দেবো, 48,000 টাকা দাম আছে। সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
45, 15ই আগস্টের অফার চলছে।
একদম একদম।
নেক্সট
19-এর গ্লামার, সব গ্লামার বেরিয়ে গেছে, একটাই পড়ে আছে, 52,000 টাকা।
19-এর গ্ল্যামার 52।
একদম। এটা আপনার 21-এর প্যাশন প্রো 45,000 টাকা,
আচ্ছা নেক্সট 21 সালের প্যাশন প্রো প্রাইসিং যাচ্ছে 45।
45,000 টাকা।
নেক্সট হর্নেট, 18 সালের হর্নেট, এটাও পেয়ে যাচ্ছ 45।
18-র হর্নেট 45,000 টাকা, 45,000 টাকা।
দাদা বাইরে হর্নেটের দাম একটু কম, তোমার এখানে বেশি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের কন্ডিশন হিসাবে গাড়ি দাম হয় এই গাড়ি। আর আপনি যেখান দিয়ে গাড়ি কিনছেন মানে কাস্টমার দেখতে চাইছে, ওখানে দেখে এসে আমার হর্নেট চালাক, নতুনের মতো ফিল পাবে।
মানে দুটো হর্নেট একবার টেস্ট ড্রাইভ নিক, তাহলেই বুঝবে, তাই তো?
একদম একদম একদম। গাড়ি একদম অরিজিনাল, গাড়িতে কোনো রিপেন্ট ফিপেন্ট আমরা গাড়ি বিক্রি করি না।
আচ্ছা নেক্সট FZ
একদম। এটা আপনার 22-এর FZ version 2, একদম সুপার মিন কন্ডিশন, 80,000 টাকা।
80,000।
একদম।
আচ্ছা নেক্সট হিরো সুপার স্প্লেন্ডার।
21-এর সুপার স্প্লেন্ডার 52,000 টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে আসলে 50,000 টাকা।
21-এর গাড়ি 50।
একদম।
আচ্ছা নেক্সট।
100 মিলিয়ন গ্লামার 22-এর এন্ডের 3,500 চলা, 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা 63 প্লিজ।
চলো 62,000 ফাইনাল,
22-এর গাড়ি 62,000-এ ফাইনাল।
ফাইনাল, আর বার্গেনিং করতে পারবে না।
নেক্সট, মানে আচ্ছা গিফটটা দেবে তো?
একদম একদম অবশ্যই 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা নেক্সট,
এটা আপনার 23-এর অ্যাপাচি 2B 90,000 টাকা,
23-এর অ্যাপাচি 2V 90,000।
90,000 টাকা একদম।
আচ্ছা নেক্সট, আবার পালসার 125,
পাশে রয়েছে 21-এর গাড়ি আছে 8.5 টাকা
21-এর গাড়ি 60,000।
একদম।
আচ্ছা নেক্সট, SP 125।
ওটা আপনার এসপি মার্কেটে এত দেখেছেন, আমার এসপির সাথে একদম মানে নতুনের সাথে কম্পিটিশন করা যায়। গাড়ি সুপার মিন্ট কন্ডিশন, 80,000 টাকা একদম।
এই মডেলটাও তো বন্ধ হয়ে গেছে এখন।
ডিস মডেল আছে, 22-এর এন্ডে 23 বলা যায়, সুপার মিন্ট কন্ডিশন 90,000 টাকা, এই 80,000 টাকা একদম একদম।
90,000, 80,000 টাকা। 80,000 টাকাতে কত বলছে? 21-এর গাড়ি, 22-এর এন্ডের।
22-এর এন্ডের 23 বলা যায়, কিছু কম বেশি একদম।
আচ্ছা নেক্সট,
এটা আপনার 21-এর এন্ডের অ্যাপাচি 180 সুপার মিন্ট কন্ডিশন 80,000 টাকা।
21-এর গাড়ি 80।
হ্যাঁ, এই অ্যাপাচি 2B আমার কাছে 10খানা আছে, সব রকম কালার মিলিয়ে একদম।
যে কালারটাই লাগবে একবার ফোন করতে হবে।
এই 4Bও সেম, গোটা দশেক আছে, সব রকম কালার আছে একদম একদম একদম।
আচ্ছা যে কালার লাগবে জাস্ট একটা কল করো। বলো এটা কি ডিটেলস হচ্ছে?
এটা আপনার এক মাসের 4B 160, 1,25,000 টাকা, 25,000।
1,25,000। আচ্ছা নেক্সট 220।
পাশে রয়েছে 220 23-এর এন্ডের 1,15,000 টাকা, 23-এর এন্ডের 24 বলা যায়, কিছু কম বেশি।
1 লক্ষ 23-এর গাড়ি, 23-এর এন্ডের গাড়ি কত বলছে?
নাম্বার প্লেট খোলাই আছে, মেরে দেখে নেবে।
1,25,000, 15,
1,15,000। আর আপনার চ্যানেলের নাম করে আসলে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 1,12,000, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
1,12,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা পালসার 220। অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো।
বলো।
তোমার এখানে তো পেপারস নিয়ে আমাদের কোনো চিন্তা নেই।
অবশ্যই পেপার নিয়ে আমার কাছে চিন্তা নেই, গাড়ি কিনলে ক্যাশে গাড়ি নিলে 2 থেকে 3 দিনে নাম চেঞ্জ, দিনের দিনই আমি করে দিই, চেষ্টা করি।
মানে দিনের দিনও নাম তোমার দেখায়, এম পরিবহনে দেখতে পারো তোমরা।
আর একদম, আর একদম নাম চেঞ্জ হয়ে যায়। আর একদম শনি রবি বাদে যদি গাড়ি রবিবারে কেনে সোমবারে নাম চেঞ্জ হয়ে যাবে, আর যদি সোমবারে কেনে পরের দিন নাম চেঞ্জ হবে, মানে মঙ্গলবার।
মঙ্গলবার
আর যদি ফাইন্যান্সে গাড়ি নেয় 10 থেকে 12 দিনে নাম চেঞ্জ হয়ে যায়
ফাইন্যান্সে গাড়ি নিলে 10 থেকে 12 দিনের মধ্যে নাম ট্রান্সফার।
একদম। চেষ্টা করি আমি 4-5 দিনের মধ্যে করে দেওয়ার একদম।
আচ্ছা মানে আরো তুমি চেষ্টা করো যতটা আগে পারো করে দেওয়া, তাই তো?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা আরেকটা বলো যে হোম ডেলিভারি ব্যবস্থা বা দিচ্ছ?
হোম ডেলিভারি বলতে আমাদের কোনো চার্জেস লাগে না।
আচ্ছা
50, 60, 70 কিলোমিটারের মধ্যে লোকাল এরিয়ার গাড়ি হলে আমরা ফ্রিতে ডেলিভারি করে দিই। আর লংয়ে অনেক কাস্টমার ফোন করে, মুর্শিদাবাদ ফুর্শিদাবাদ এদিক ওদিক থেকে, নদিয়া থেকে ফোন করে গাড়ি ফাইন্যান্স, সেটা আমাদের কাছে এখনও চালু হয়নি।
ফ্রি হোম ডেলিভারি। হুম হুম
আমাদের কাছে ইনস্ট্যান্ট 10 থেকে 15 মিনিট বাইক বাজারে আমরা লোন করে দিই, সিবিল ভালো থাকলে। আর আইডিএফসিও লোন হয়, আইডিএফসি লোন হয়, আইডিএফসিতে সময় লাগে 2-4 ঘন্টা, একটু বেশি সময় লাগে।
হুম হুম হুম
বাইক বাজারে ফাইন্যান্স করলে ম্যাক্সিমাম আধ ঘন্টার মধ্যে আমি কাস্টমারকে গাড়ি ডেলিভারি করে দিই।
ম্যাক্সিমাম আধ ঘন্টার মধ্যে কাস্টমারের গাড়ি ডেলিভারি হয়ে যেত।
একদম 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 একদম। আমার কাছে কাস্টমার রাতের 10টা, 10:30, 11টার সময়তেও যদি কাস্টমার আসে, শোরুম যদি আমাদের খোলা থাকে, আমরা লোন করে বাইক বাজার থেকে লোন করে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি দেবো।
মানে যতক্ষণ শোরুম খোলা থাকছে ইএমআই হচ্ছে, তাই তো?
একদম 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 অবশ্যই
তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম একদম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।